এখন যে বিলটি দেখতে পাচ্ছেন এটি হলো কলমাকান্দার একটি বিল, আর এই বিলটির নাম হলো মেদে বিল। এটি কলমাকান্দা থেকে 10 থেকে 12 কিলোমিটার পূর্ব দিকে এই বিলটির অবস্থান। যখন বর্ষাকাল থাকে তখন এখানে প্রচুর পরিমাণে জল থাকে। যেহেতু এখন বর্ষাকাল নয়, শীতের ঋতু, সেজন্য এখানে এখন খুব কম জল। শীতকালে এই বিলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এর আগে আরেকটি ভিডিও আমার আছে, যখন এখানে মাছ ধরা হয়েছিল জাল দিয়ে, সেখানকার ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। আই বাটনে সেটা দেওয়া থাকবে, আপনারা সেটা দেখে আসতে পারেন। ছোটোবেলায় যখন এই বিলে আসতাম তখন এখানে প্রচুর পরিমাণে সিংড়া পাওয়া যেত, কিন্তু এখন আর আগের মতো সিংড়া পাওয়া যায় না। মনে হয় এখানে যে গাছগুলো ছিল সেগুলো তুলে ফেলা হয়েছে, সেজন্য আর এখান থেকে সিংড়া পাওয়া যায় না। আগে যখন এই বিলে ঘুরতে আসতাম তখন এখান থেকে প্রতিদিন বিকেলবেলা প্রায়ই নৌকাতে ঘুরতে আসতাম এবং এখান থেকে সিংড়া নিয়ে যেতাম মাসির বাড়িতে, এবং মাসির বাড়িতে গিয়ে সেগুলো সিদ্ধ করে খেতাম। নৌকার ডান পাশে যে মাটির পাড়টি দেখতে পারতেছেন, ওইটার পাশে যে পুকুরের মতো আছে এটাকে বলা হয় কুর। আসলে এটা পুকুর না, এটাকে বলে কুর। আর এই কুরের মধ্যে আপনার অনেক ডালপালা, তারপর জার্মানি এইসব রাখা হয় যেন মাছগুলো এই জায়গাতে আশ্রয় নেয়। আর একটা নির্দিষ্ট সময় শেষে এই জায়গাগুলো থেকে মাছ ধরা হয়। ওই যে দূরে দেখা যায় রাস্তা, এটা মেদা বিলের পাশ দিয়ে একদম রাস্তাটি বয়ে গেছে। আর যখন বর্ষাকাল থাকে এইসব রাস্তাগুলো ডুবে যায়। মাঝে মধ্যে এইসব জায়গায় ঘুরতে যাবেন, এইসব জায়গায় যখন ঘোরাফেরা করবেন তখন আপনার মন প্রাণ সব কিছু কিন্তু খুবই ভালো লাগবে। এইসব হাওরে যখন ঘুরতে যাবেন আর যখন নিজে নৌকা চালাবেন তখন তো আরও বেশি ভালো লাগবে।
আমরা অনেকক্ষণ নৌকা চালানোর পর এখন চলে যাব বাড়িতে। আর ওই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে হেঁটে আমরা আজকে বিকালে যাব অন্য একটি জায়গায় ঘুরতে। পাশে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এবং নৌকার মধ্যে যে জালগুলো দেখতে পাচ্ছেন, এই জাল দিয়ে এবং এই নৌকা দিয়ে এই বিলের মধ্যে মাছ ধরা হয়। এখন এই রাস্তা ধরে আমরা অন্য একটি এলাকায় যাব। আর এখন যে এলাকায় যাব এই এলাকাটাই হলো আমার জন্মস্থান। এটা কলমাকান্দা থানার মধ্যে পড়ে। আমরা এখন এই রাস্তা ধরেই একদম হেঁটে হেঁটে যাব ওই বাড়িতে। আর এখানে হাঁটা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, একদম হেঁটে যেতে হয়। আর যখন বর্ষাকাল থাকে তখন এইসব জায়গাগুলোতে জলে পরিপূর্ণ থাকে। তবে এখন আর এই এলাকায় থাকা হয় না, আমরা এখন চলে গেছি অন্য জায়গায়। তবে এই এলাকায় মাঝে মধ্যে ঘুরতে আসি, আর এই পুরান বাড়িতে আমরা মাঝে মধ্যে ঘুরতে আসি। ওই যে দূরে এলাকাটি দেখতে পাচ্ছেন, এই এলাকাতেই আমরা যাব। তবে যাব অনেকটা জায়গা ঘুরে, এবং ওই যে পাশে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা দিয়ে হেঁটে তারপর আমরা এদিকে যাব, কারণ এদিকে হাঁটা ছাড়ার কোনো রাস্তা নেই। এই পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে ওই এলাকাটাতে যাব। এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটি আমাদের পুরান বাড়ির সামনের নদী। এই নদীটি একদম কলমাকান্দা দিয়ে তারপর দুর্গাপুর পর্যন্ত এই নদীটি গিয়েছে।